জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ওবায়দুল কাদেরের কথার জবাব দিতে রুচিতে বাদে বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অর্থনৈতিক সংকটে রয়েছে বাংলাদেশ, লুকোচুরির কিছুই নেই বললেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হঠাৎ খালেদা জিয়ার বাসায় বিএনপির নেতারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp সেন্ট মার্টিন নিয়ে যেসব কথা বলছে তাতে গুজব ছড়ানো হয়েছে বলে প্রতিক্রিয়া দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে সাংবাদিকরা প্রশ্ন করলে উত্তরে তিনি বলেন, আপনারা সবসময় গণমাধ্যম কর্মী ওবায়দুল কাদেরের সাহেবের রেফারেন্স দিয়ে কথা বলেন, তো এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। সোমবার 17 জুন সকালে পবিত্র ঈদ উল আজহার নামাজ আদায়ের পর দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে তিনি এ মন্তব্য করেন। কারণ উল্লেখ করে bnp মহাসচিব বলেন, এজন্য পছন্দ করি না, ওবায়দুল কাদের সাহেবের কথার জবাব দিতে আমার রুচিতে বাধে। যারা রাজনীতি করছেন, ক্ষমতায় আছেন, যদি সত্যকে উপলব্ধি না করেন, তারা যদি দেশের সমস্যা, গণমানুষের আকাঙ্ক্ষা বুঝতে না পারেন, তাহলে তারা কিভাবে শাসক হবেন বলে প্রশ্ন তোলেন তিনি। ঠাকুরগাঁও শহরে কালীবাড়ির তাঁতিপাড়া এলাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন বিএনপির মহাসচিব। এ সময় bnp চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীকে শুভেচ্ছা জানান তিনি। দলের ভেরিফাইড পেজে মির্জা ফখরুলের বক্তব্য ও ভিডিও দিয়ে প্রচার করা হয়েছে। তবে হ্যাঁ, মিয়ানমার ইস্যু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সত্য, সেখানে গোলাগুলি হচ্ছে বলেন ফখরুল। বিএনপির মহাসচিব ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, যদি bnp সেন্ট মার্টিন প্রশ্নে গুজবই ছড়াবে, তাহলে টেকনাফ থেকে সেন্ট মার্টিনের সব জাহাজ চলাচল বন্ধ কেন? কেন সেনাবাহিনী ও বিজিবি প্রধান ঘন ঘন ওই অঞ্চলে সফর করছেন? কেন মিয়ানমারের ছোড়াগুলি এসে বাংলাদেশের অভ্যন্তরে? তার মন্তব্য, সঙ্গত কারণেই আমরা উদ্বিগ্ন। bnp মহাসচিব বলেন, মুদ্রাস্ফীতির কারণে ঈদ উদযাপন সাধারণ মানুষের জন্য অত্যন্ত কষ্টের ও কঠিন হয়ে যাচ্ছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ ও সারা বিশ্বের মুসলমানদের আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক জানান ফখরুল। তিনি বলেন, আমি বিশ্ব মুসলিমের অব্যাহত সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করি। এই ঈদুল আজহা আমাদের ত্যাগের মহিমায় উদ্ভাসিত করে।
এদিন আমরা পশু কোরবানির মধ্য দিয়ে আমাদের মধ্যে যেসব অশুভবোধ আছে তা ত্যাগ করি, একই সঙ্গে আমাদের জীবনকে যেন সুন্দর, সৎ ও পবিত্রতা বোধে রাখতে পারি সে প্রার্থনা করি, বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতাসীন সরকারের সমালোচনা করে তিনি বলেন, আমরা দেখেছি দেড় যুগ ধরে এই দখলদার আওয়ামী লীগ সরকার জনগণের সব আকাঙ্ক্ষাকে পদদলিত করেছে, জনগণের অধিকারগুলো, ভোটের অধিকারগুলোকে পদদলিত করে দিয়েছে, গণতান্ত্রিক অধিকারগুলো পদদলিত করে তারা আজকে জোর করে শাসন ব্যবস্থা জনগণের উপর চাপিয়ে দিয়েছে। ওবায়দুল কাদেরের বক্তব্য প্রসঙ্গে ব্যাখ্যা দিতে গিয়ে মির্জা ফখরুল আরও বলেন, শুধু তাদের কথার উত্তর দিতে আমার ইচ্ছে করে না, এজন্যই জনগণ এখন তাদের পছন্দ করে না। তারা আওয়ামী লীগ এতটুকু উপলব্ধি করে না যে জনগণ এখন তাদের ঘৃণা করতে শুরু করেছে, কারণ তারা এখন শুধু মিথ্যা কথা বলে, প্রতারণা করে, জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে। এজন্য এসবে আমরা গুরুত্ব দেই না। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও অর্থনৈতিক সংকটে রয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার 15 জুন রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গোটা বিশ্বের মতো বাংলাদেশও অর্থনৈতিক সংকটে রয়েছে, এটা নিয়ে লুকোচুরি করার কিছুই নেই। মিয়ানমার সংকট নিয়ে ওবায়দুল কাদের বলেন, দেশটির অভ্যন্তরীণ সংকটের কারণে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, এটা দুঃখজনক। আমরা আক্রমণ করব না, কিন্তু আক্রান্ত হলে মিয়ানমারকে ছেড়ে কথা বলবে না বাংলাদেশ, যোগ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ঈদযাত্রা নিয়ে ওবায়দুল কাদের বলেন, এবার ঈদে মহাসড়কে যানজটের চাপ বেড়েছে, কোথাও কোথাও যানজট হয়েছে, তবে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হয়নি। কারাবন্দী bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাতে তার বাসভবনে গেছেন bnp র স্থায়ী কমিটির সদস্যরা। সোমবার 17 জুন রাত ৮টার পর একে একে গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে আসেন তারা। bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে আসা নেতাদের মধ্যে রয়েছে স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান। এ নিয়ে বিস্তারিত তথ্য আগামীকালের ভিডিওতে পাবেন। ধন্যবাদ।